তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি গয়ায় যে প্রাচীন ঐতিহাসিক স্থানগুলি রয়েছে তার মধ্যে একটি উল্লেখযোগ্য হলো এই যে সূর্যকুণ্ড। আমার পিছনে দেখতে পাচ্ছ একটি কুণ্ড রয়েছে বা সরোবর রয়েছে, আর এই কুণ্ড বা সরোবরটির নাম হচ্ছে সূর্যকুণ্ড। তা চলো কাছে গিয়ে এবার সূর্যকুণ্ডটাকে দেখবো, আর এই সূর্যকুণ্ডের কি ইতিহাস আছে, কবে তৈরি হয়েছিল সেটা আমরা জেনে নেব। এই সূর্যকুণ্ডটি দেখতে দেখতে এর ইতিহাস কিন্তু আমরা জেনে নেব, ঠিক আছে? চলো। দেখতে পাচ্ছ এই যে সিঁড়ি নেমে গিয়েছে, আর এই সিঁড়িতে যেতে হবে সূর্যকুণ্ডে। আর সিঁড়িতে নামতেই দুদিকে কিন্তু দুটি মন্দির রয়েছে। এটি হচ্ছে দুর্গার মন্দির বা শেরাওয়ালি যেটা বলে, বাঘের উপরে। আর এদিকে কিন্তু হনুমানজির মন্দির রয়েছে। তা এই মন্দিরগুলোতে পরে ঢুকবো। আর ঠিক এই যে সূর্যকুণ্ডটি দেখতে পাচ্ছ, এই সূর্যকুণ্ডের সামনে কিন্তু রয়েছে সূর্য দেবতার মন্দির। তা এই মন্দিরেও আমরা প্রবেশ করবো পরে। তা চলো আগে গিয়ে আমরা সূর্যকুণ্ডটি দেখে নিই। আর এই কুণ্ডে কিন্তু অনেক মাছ আছে, যদি সম্ভব হয় তা আমাকে দেখে যদি পালিয়ে না যায় তাহলে কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করব। তা অনেকটাই নিচে, চলো যাই গিয়ে সূর্যকুণ্ডটি দেখি। আর এই কুণ্ডটি দেখার সাথে সাথে তোমাদের ইতিহাসটাও জানিয়ে দিচ্ছি।
বিষ্ণুপাদ মন্দিরের পশ্চিম দিকে অবস্থিত এই প্রাচীন সূর্যকুণ্ড। গয়াতে যে সকল দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে একটি হচ্ছে এই সূর্যকুণ্ড। কিন্তু এই সূর্যকুণ্ডের বিষয়ে বেশিরভাগ মানুষই না জানার কারণে কিন্তু তারা এই সূর্যকুণ্ডটি মিস করে যায়। তাই তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো তারা আশা করি এবার থেকে গয়াতে গেলে এই সূর্যকুণ্ডটি মিস করবে না এবং অবশ্যই দর্শন করবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই সূর্যকুণ্ডের পাশেই রয়েছে প্রাচীন সূর্য মন্দির, সেটিও তোমাদের দেখাবো, ভিডিওতে সাথে থাকো।
এই সূর্যকুণ্ডের মধ্যে কিন্তু অনেক মাছ রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ মুড়ি, কিন্তু জলের মধ্যে কিন্তু মুড়ি দেখতে পাবে। এই মুড়িগুলো কিন্তু খাওয়ার জন্য, মুড়ি, বিস্কুট, রুটি এগুলো কিন্তু খাওয়ার জন্য এখানকার স্থানীয় লোকেরা দেয়। আর এর মধ্যে তোমরা হয়তো বুঝতে পারছো অনেক মাছ রয়েছে, মাছগুলো বুঝতে পারবে তোমরা। আমি তোমাদের চেষ্টা করবো দেখানোর, যদি সম্ভব হয় তো দেখাতে পারবো। দেখো, আর এখানে কিন্তু ছট পুজোর সময় অনেক অনুষ্ঠান হয়। আর বিহারের মেন উৎসব কিন্তু ছট পূজা, সূর্য দেবতার পুজো। আর এটা কিন্তু সূর্যকুণ্ড, যেহেতু নামেও সূর্যকুণ্ড, আর কুণ্ডের ঠিক সামনে কিন্তু মন্দির রয়েছে, সেহেতু ছট পুজোতে কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়। আর এখানে একটি পাকুড় গাছ না বট গাছ দেখতে পাচ্ছি। তা বট গাছের ওখানে অনেক মূর্তি দেখতে পাচ্ছি পাথরের। তা চেষ্টা করব ওখানে গিয়ে দেখানোর, জানি না সিঁড়ি কোন দিকে, তা একটু ঘুরে দেখব। সিঁড়ি পেলে অবশ্যই ওখানে উঠে তোমাদের দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছ একটি মূর্তি, মূর্তিটি কিন্তু সম্পূর্ণ নয়, নষ্ট হয়ে গেছে। সম্ভবত এটি মাটি খুঁড়ে পাওয়া, সেই কারণে ধ্বংস। নতুনভাবে বানালে কিন্তু সম্পূর্ণই থাকতো। এটা সম্ভবত মাটি খুঁড়েই পাওয়া গিয়েছে, সেই কারণে এরকম নষ্ট। আর এই বেশিরভাগ মূর্তিগুলো কিন্তু যখন আমাদের ভারতবর্ষে ইসলামিক আক্রমণ ঘটে সেই সময় কিন্তু ইসলামিক শাসকদের দ্বারা আমাদের এই মন্দির মূর্তিগুলো কিন্তু সব ধ্বংস করা হয়েছিল। তারই সম্ভবত এটি একটি নিদর্শন। দেখতে পাচ্ছ মুখটা কিন্তু পুরো প্লেন, পুরো প্লেন। এই বুকটুকগুলো কিন্তু পুরো প্লেন, মানে নষ্ট করে দেওয়া হয়েছে, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এখানে কিন্তু বেশ প্রাচীন পাথরের দেখতে পাচ্ছ চৌকো বক্সের মতো। আর এগুলো কিন্তু প্রচুর মাছ, জল একদম কালো হয়ে আছে। আর এগুলোর মধ্যে কিন্তু ছোট ছোট অনেক মূর্তি দেখতে পাচ্ছি। এগুলো সম্ভবত এখান থেকে, এই যে এটাও ভাঙা, এটাও নষ্ট, কিন্তু যেগুলো পাওয়া গিয়েছে সেগুলো কিন্তু এখানে লাগানো হয়েছে পরবর্তীতে। এখানে একটি মূর্তি রয়েছে দেখতে পাচ্ছ, এটাও নষ্ট। বন্ধুরা, এই যে সূর্যকুণ্ডটি, এটি কিন্তু অনেক প্রাচীন এবং মনে করা হয় যে 1300 শতকে এই সূর্যকুণ্ডটি নির্মিত হয়েছিল। আর আগে তো তোমাদের জানালামই সব কিছু। তা তোমরা যদি গয়াতে আসো তাহলে অবশ্যই এই সূর্যকুণ্ডটি একবার দর্শন করে নিতে পারবে। আর এটি কিন্তু যে গয়ার যে বিষ্ণুপাদ মন্দির রয়েছে তার কিন্তু পশ্চিম দিকে বেশ কিছুটা দূরেই, তোমরা পায়ে হেঁটেই মন্দির থেকে পায়ে হেঁটেই কিন্তু এই স্থানে আসতে পারবে। তা আমি কিন্তু ওপরে যাওয়ার একটা রাস্তা পেয়ে গিয়েছি, এখানে একটা সিঁড়ি দেখলাম, তা এই সিঁড়িতে উঠবো। আর উঠে চলো উপরে যাই, গিয়ে দেখি ছোটো ছোটো অনেক মূর্তি দেখলাম পাথরের, সেটা দেখবো। আর এই বট গাছটি রয়েছে সেটাকে সামনে থেকে দেখে নিব। দেখো এখানে কিন্তু ব্রহ্মার মূর্তি, কালী, এগুলো দেখে সম্ভবত মনে হচ্ছে এগুলো পরবর্তীতে তৈরি করা, এগুলো কিন্তু প্রাচীন নয়। তবে প্রাচীন কিছু জিনিস দেখতে পাচ্ছি, এগুলো সম্ভবত প্রাচীন। এই যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু প্রাচীন। আর এটি সম্ভবত কোনো বৌদ্ধ এই যে এটি কিন্তু কোনো বৌদ্ধ স্ট্রাকচারের, কারণ বৌদ্ধ যে মন্দির টন্দিরগুলো সেগুলো কিন্তু এরকমই হয়। আর যেহেতু বিহার বৌদ্ধ ধর্মের একটা পীঠস্থান, সেই ক্ষেত্রে কিন্তু এখানে এরকম জিনিস পাওয়া খুব স্বাভাবিক। আর এখানে দেখতেই পাচ্ছ সুতো বাঁধা, এগুলো সম্ভবত ছট পুজোর সময় সবাই বেঁধে গিয়েছে। ছট পুজোর সময় কিন্তু সবাই এই সুতোগুলো বাঁধে তাদের মনোবাঞ্ছা পূরণের উদ্দেশ্যে। আর এখানে কিন্তু ছোট ছোট অনেক মূর্তি দেখতে পাচ্ছি, শিবলিঙ্গ, ব্রহ্মা, আর এর পাশে কিন্তু রয়েছে এই সরোবর। আর এখানে কিন্তু একটি, এই দেখো, দেখেছো কালিয়া দমন, সেই সাপের উপর শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছে।
আর গাছটাকে দেখেও মনে হচ্ছে যে এর ভিতরে অনেক সাপ থাকবে।
প্রাচীন এই সূর্যকুণ্ডের সামনে যে সূর্য মন্দিরটি রয়েছে, সেই সূর্য মন্দির থেকে পাওয়া শিলালিপি অনুসারে 13 শতকে দক্ষিণ ভারতের ওয়ারঙ্গলের শাসক প্রতাপরুদ্র প্রাচীন এই সূর্যকুণ্ডের সামনে এই সূর্য মন্দিরটি নির্মাণ করেছিলেন সূর্যদেবের উদ্দেশ্যে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু ঠাকুরের ছবি দিয়ে ভরা এই সূর্যকুণ্ডটি। তোমাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখো বন্ধুরা, তোমরা এই সূর্যকুণ্ডের ইতিহাস জানলে এবং সূর্যকুণ্ডটি দেখলে। এবার চলো ওপরে যাই। উপরে গিয়ে এই সিঁড়ির দুপাশে কিন্তু দুটো মন্দির দেখতে পেলাম। একটি হচ্ছে মা দুর্গার বা শেরাওয়ালি যে সেই মায়ের মন্দির রয়েছে, আর এখন হাতের বাঁদিকে রয়েছে হনুমানজির মন্দির। তা দুটোই দেখব মন্দিরে প্রবেশ করে। চলো, দেখতেই পাচ্ছ ঠিক সামনে রয়েছে সূর্যদেবের মন্দির, আর এদিকে রয়েছে মা দুর্গার, আর এদিকে রয়েছে হনুমানজির মন্দির। তা চলো আগে হনুমানজি মন্দিরে প্রবেশ করে হনুমানজির দর্শন করে নিই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর। তো দেখতেই পাচ্ছ ওখানে কিন্তু হনুমানজির একটি সুন্দর মূর্তি রয়েছে, আর এদিকেও ছোট ছোট অনেক মূর্তি দেখতে পাচ্ছি মহাদেবের, নন্দীজি, গণেশ, হনুমানজি। আর ওপাশে রয়েছে মা দুর্গার মন্দির। মা দুর্গার মন্দিরেও যাই, গিয়ে দর্শন করে নিই। ঠিক হনুমানজির মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট অনেক দেবীর মূর্তি। বন্ধুরা, তোমরা এই সূর্যকুণ্ডটি দেখলে, এবার সূর্যকুণ্ডের উল্টো দিকে যে সূর্য মন্দির রয়েছে, এই মন্দিরটি কিন্তু খুব প্রাচীন। দরজার উপরে লেখা রয়েছে যে প্রাচীন সূর্য মন্দির। তা চলো এবার মন্দিরে প্রবেশ করি আর গিয়ে সূর্য দেবতার, সূর্য ভগবানের দর্শন করি। চলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু লেখা রয়েছে যে প্রাচীন সূর্য মন্দির। দেখো লেখা কিন্তু রয়েছে প্রাচীন সূর্য মন্দির, অনেকটাই প্রাচীন। তা চলো এবার মন্দিরের ভিতরে প্রবেশ করি, আর এখানকার স্থানীয় কাউকে পেলে জেনে নেওয়ার চেষ্টা করব যে এই মন্দিরের ইতিহাস। জয় সূর্য ভগবান। তা এখানে কিন্তু সামনেই দেখতে পাচ্ছ অনেক প্রাচীন মূর্তি এবং পিলারের মতো।
আর এর ঠিক সামনাসামনি রয়েছে সূর্য ভগবানের মূর্তি। তা চলো সামনে ধীরে ধীরে যাই, আর মন্দিরটা তোমাদের একটু দেখিয়ে নিই। এগুলো সব কিন্তু পাথরের পিলারগুলো, কিন্তু ওগুলো কিন্তু কালার করে দেওয়ার কারণে বোঝা যাচ্ছে না, এগুলো কিন্তু সব পাথরের পিলার। চলো এবার ধীরে ধীরে। আর এখানে কিন্তু আশেপাশে অনেক মূর্তি দেখছি, তা সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি। পণ্ডিতজি আগে যা সকতে? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু, আর এখানে ঘন্টা রয়েছে। এই সূর্য দেবতার একটি প্রাচীন মূর্তি। এপাশেও একটি কক্ষ রয়েছে ছোট্ট, আর এখানেও কিন্তু প্রাচীন মূর্তি রয়েছে, দুজন নর নারী। এই মন্দিরটি তোমাদের গর্ভগৃহটি একটু দেখিয়ে নিই। আর এগুলো কিন্তু পাথরের সব, পুরোটাই কিন্তু পাথরের, রং করে দেওয়ার কারণে কিন্তু তোমরা বুঝতে পারছো না, পুরো মন্দিরটি কিন্তু পাথরের। আর এই যেই জায়গাগুলো রং করা হয়নি সেই জায়গাগুলো দেখলে তোমরা বুঝতে পারবে, দেখো পুরোটাই কিন্তু পাথরের। আর বলা হয় যে এই কুণ্ডটি 1300 এবং মন্দিরটি তারও প্রাচীন, বহু প্রাচীন। আর এই দেখো, এগুলো কিন্তু পাথরের সব দরওয়াজা, এগুলো কিন্তু পাথরের, সব পাথরের রং করে দেওয়া হয়েছে। আর বাইরেটা দেখতে পাচ্ছ। এবার তোমাদের দেখাই যে মন্দিরের পাশ দিয়েই কিন্তু ছোট ছোট আরও অনেক মূর্তি রয়েছে পাথরের, সব পাথরের। এ দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বহু প্রাচীন মূর্তি, সব পাথরের মূর্তি। जी ये मंदिर कितना पुराना है? बहुत प्राचीन। हाँ, और ये तो सूर्य भगवान का मंदिर है।
सूर्य भगवान, हाँ।
और सामने जो कुंड दिखा, सरोवर, सूर्यकुंड, इसका हिस्ट्री क्या बता सकते हैं?
सूर्य सूर्य कुंड है, बहुत पुराना मैंने है। यहाँ कनखल, उदीची और दक्षिण मानस, तीन वेदी का पूजन होता है।
अच्छा अच्छा,
पिंडदान जो होता है ना, वो पंचतीर्थी कहलाते हैं।
पिंडदान होता है यहाँ। अच्छा
और एक जिहवालोल है, एक उत्तर मानस है।
अच्छा,
5 जगह का पिंडदान होता है, उसको पंचतीर्थी कहते हैं।
हम्म हम्म
बहुत प्राचीन गया धाम में 45 वेदी अभी मौजूद हैं।
हम्म,
और वेदी तो बहुत सारे थे, लेकिन बहुत सारे लुप्त हो गए, नष्ट हो गए।
नष्ट हो गया।
आक्रांताओं ने बहुत सा उस समय जैसे तैसे, अभी जाकर के मंदिर देखिएगा बहुत सा मूर्ति जो कटा फटा है ना, तो वो सब पहले लोग जैसे तैसे हुआ है,
हाँ, कटा हुआ है, वहाँ पे देखा घाट में। हम्म,
ये सब है।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা তোমরা কিন্তু এই
यहाँ सूर्य भगवान का जब सूर्य षष्ठी व्रत जब होता है ना, तो उस समय यहीं पे,
अच्छा पूजा होता है और छठ जब पूजा होता है तभी।
हाँ, यहीं पूजा होता है। हाँ, वही सूर्य षष्ठी व्रत।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা তোমরা কিন্তু এই পণ্ডিতজির কাছ থেকে জেনে নিলে এই মন্দিরের ইতিহাস। এই মন্দির কিন্তু বহু প্রাচীন। আর এখানকার যে মূর্তিগুলো, সেই মূর্তিগুলো কিন্তু এখানে যখন ইসলামিক আক্রমণ ঘটেছিল আমাদের ভারতবর্ষে, তখন কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছে। আর সেই নষ্ট করে দেওয়ার যে প্রভাব বা সেই নিদর্শনগুলো কিন্তু এখনও বোঝা যায়, যে মূর্তির হাত ভাঙা, মুখ ভাঙা, মুখ কাটা, সেই জিনিসগুলো কিন্তু এখনও বোঝা যায়। তা এটিও কিন্তু গয়ার যে প্রাচীন দর্শনীয় স্থানগুলি রয়েছে বা ঐতিহাসিক স্থানগুলি রয়েছে তার মধ্যে একটি। তা তোমরা গয়াতে এলে এই জায়গাটি মিস করবে না, এই জায়গাতে অবশ্যই আসবে। আর এটি কিন্তু খুব বেশি দূরে নয়, গয়ার যে বিষ্ণুপাদ মন্দির রয়েছে তার পশ্চিম দিকে, খুব বেশি দূরে নয়, কিছুটা দূরেই কিন্তু এই প্রাচীন সূর্য মন্দির। তা তোমরা যদি আসো এই গয়ার বিষ্ণুপাদ মন্দিরে, তাহলে অবশ্যই একবার এই মন্দিরেও আসবে, কারণ এই মন্দিরটি কিন্তু খুব প্রাচীন। আর এই মন্দিরের সামনে কিন্তু রয়েছে সূর্যকুণ্ড, সেই সূর্যকুণ্ড তো তোমাদের দেখালাম। আর এখনও কিন্তু এই ছট পুজোর সময় এখানে খুব বড় করে অনুষ্ঠান হয়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।